ওষখাইন আলী নগর রজাই দরবার শরীফের অন্যতম আওলাদ হযরত শাহ সুফী সৈয়দ একরামুল হক শাহ রহমতুল্লাহ আলাইহি এর সহধর্মিণী পীরজাদা আলহাজ কাজী মোহাম্মদ এরশাদুল্লাহ রজাই হুজুরের শ্রদ্ধেয় আম্মাজানের জানাজা অজস্র মানুষের সমাগমে রজাই দরবার মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। উক্ত জানাজায় উপস্থিত ছিলেন অধ্যক্ষ জয়নুল আবেদিন জুবায়ের সহ এবং অধ্যক্ষ মৌলানা আব্দুল খালেক শৌকি সহ আহলে সুন্নাত ওয়াল জামাতের বিভিন্ন আলেমগণ। পরিশেষে পীরজাদা এরশাদুল্লাহ রাজাই হুজুরের আখিরি মুনাজাতের মাধ্যমে মরহুমার আত্মার মাগফিরাত কামনা করে মরহুমাকে তার রওজা আকদাসে শায়িত করা হয়।
মৌলা আসন্ন পৌষ বিষু মোবারকের উসিলায় মৌলা আমাদের জিন্দেগানি গুনাহ খাতাকে মাফ করুন ইয়া রাব্বাল আলামিন। মৌলা আমাদের আশা যাওয়াকে আপনি কবুল করুন ইয়া রাব্বাল আলামিন। সাহিল লানা কুল্লা সাহাবিন বিহুরমতি সাইয়্যিদিল আবরার বিকলা।